সামনে তো ব্রিজটা।
গঙ্গা।
এটা হচ্ছে দাউদকান্দি বড় মসজিদ, অস্থির একটা মসজিদ।
কেমন আছে?
এখন আছি দাউদকান্দি টুল প্লাজায়। এখন দাউদকান্দি ব্রিজের উপর উঠবো।
না ভাই, 50 টাকা। 500 টাকা টুলি লাগে আপনাকে টুলি।
আজকে আমাদের লাইভটি যারা দেখতেছেন,
দেখি লাঠি কিনছে
যারা কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লাঠি দেখ,
এই যে টুল প্লাজা দেখেন কিরকম লাড়ি, যারা দাউদকান্দি মানুষের সাথে বেদবি করবেন এই লাড়িতে মারবো।
বেতর বেতর
দাউদকান্দির মানুষ সবসময় প্রস্তুতি নেয়।
আনার তুল আনার
এখন আছে টুল প্লাজায়,
লাঠি কত করে? কত করে?
ওই যে মামাই বেচে লাড়ি,
হ্যাঁ আচ্ছা চিকুন আর কত করে নেবি? কি রে ব্যাগ
বেত বেত
কত করে না? আর কম কত? কিনবি রে?
টিয়া নাই,
50 টাকা।
টিয়া নাই, লাগে তো এটি। 50 টাকা দেবো, 50।
আচ্ছা ঠিক,
ভালো আছে হলো।
এবার 50 টাকা উঠছে তো তেল কম যায়।
এই যে লাড়ি একটা লইয়া লইছে তেল মাখার লইয়া,
50 টাকা দাও, আমি দেবো ভাই আপনার। হ্যাঁ 100 টাকা দেবো। আচ্ছা আমার বার করতে
50টা কইলে আমার দিয়ে দিল।
বেড়া খাটনি করছে 50 টাকা। কি হয় যেই বানে যে
ওই বানাই নিতে তো ওই কিনে আনছে।
এই বেদ দেখছিস নি?
একটু জীবন ভালো তো।
এইটা ঠিক আছে, হাতে দম লাগতো না।
সোহাগে কি রে কিন্তু এটা সোহাগে দরকার।
কে?
মোল্লার নাম সোহাগ না?
হ্যাঁ, এখন আমরা দাউদকান্দি ব্রিজের উপরে আছি, ডালে
মোল্লা হলে কি হবে?
হ্যাঁ ভাই
এখন উপরে উঠতেছি।
মোল্লা হলে কি হবে ভাই? বিয়া দাও, ব্যবহার আছে না ঠিক নেই।
ও আপনি, আমরা কত ধরে ফোন দিতে আছি?
আমি আপনি গেলে 12:30 বাজে
ওই আপনি একটু সামনে গেলে আমরা 1 কিলো হেঁটে আইছি তাহলে।
না হ্যাঁ ফেলা দিছি আমরা, বুঝেন নাই?
এলিগে বেড়া যাচ্ছি, বেড়া সেটা ঠিক আছে। এই ব্রিজটা অসাধারণ।
আমি যাইতে যাইতাম আমরা যান, বুঝেন নাই?
8টা আর নেই, ক্লাস ক্লিয়ার।
এখন বলো কি নিয়ে হ্যাঁ ফোন দিয়ে সামনে যান, যাইতাম না।
হ্যাঁ আমার লয়ে আমি তো আজকে বাদ।
যারা এই দৃশ্যটি দেখে ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর দৃশ্যটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখন গাড়ির গতি আছে।
তুই আর শান্তিতে আসো না।
আবার আমার গাড়িতে উঠতে যাই, আমি উঠাই।
আরে কাজ শুন আছে বাবু।
যদি কখনো পকেটে থাকে ক্যাশফুল, ঘুরতে যাবো এই যে কাশফুল বাগানে। দাউদকান্দির ডালি কাশফুল বাগানটা অতি বড়, এত বড় কাশফুল বাগান কখনই দেখি নাই।
ফ্লাইওভারের নিচ দিয়ে যাইতে যাইতে আইতে আইতে ওই আস্তে আস্তে চালিয়ে যেতে হবে, আস্তে আস্তে চালিয়ে হাফ করতে হবে, আস্তে আস্তে চালিয়ে যেতে হবে, তাহলে আবার গাড়ি অসুবিধা হবে, আস্তে আস্তে যেতে হবে।
গাড়ি অস্ত অস্ত চালায় দেয়।
নিচে দিয়ে যায় না, আনার সময় উপরে দিয়া, যাওয়ার সময় নিচে দিয়া, ওই আমরা গুলিস্তান এক বস্তা মাল উঠবো। নাকি বেত নাকি বা
আর বেদ বেড়া কি কথা গো, কি মনে করছো তুই এটা রে? যারা আমার চ্যানেলের বন্ধুরা আছেন তারা আজকে রাস্তাগুলো দেখে অনেক আনন্দ পাচ্ছেন আশা করি। এমন দৃশ্য কখনো দেখেন নাই আশা করি। আজকে দেখাচ্ছি আকাশের ভিউটা, রাস্তার ভিউটা একেবারেই অসাধারণ।
দিলে দিয়া
এটা আমার বন্ধু শিয়াবের একটা লাড়ি কিনা দিছি, এটা বাইক কুত্তা ফিরাইবো।
বাসের মতন লাগে না।
আরে না বেটা কি কথা, এটা অরিজিনাল ব্যাট।
এদিকে গিরা নিচে গিরা
গিরা তো ব্যাট তো গিরে থাই,
তেল মাল দে
এটা সামনে রাখ তুই কোনো রাখ এটা।
পুলিশে দেখলে দেওয়া বলো
এটা গাড়ি থাই স্বাভাবিক। আমায় যত দেও রে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, জানে একদিন তোমার
দেখ এবার করে দেখ
একজন ভাই কমেন্ট করে চলে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই লাইক দেন।
আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, লাইভটা শেয়ার করে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভটা শেয়ার করে দেন। নতুন নতুন ভিডিও আপলোড দেই, ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
একটা চিকন লাগানো দরকার আছে, দেখতে গেছে না।
আর
হ্যাঁ,
শিকুল লইলে হাতে ধরতে না।
যদি একটা বললো এটা আনের ভিতরে না না শান্তি শেষ করিস না,
আর কি 10% যাইলে যাইব আজকে।
তুই কোনো অভ্যাস তুই যা আসছে ডাক দিবি, আমি তার ভেঙে বেরো নিলে আর সারা দিতে দিলাম কি কোনো
আমি কেন বিচারছি যাইয়া জায়গা কেন?
চার্জ দিতে গেছে, আবার চার্জ দিতে গেছে।
ও একটি অসাধারণ বাইক নিয়ে আমাদের সামনে দিয়ে চলে গেল।
আর নাই,
হ্যাঁ।
আর নাই।